Mamata Bandyopadhyay একসময় বলেছিলেন যত দিই ততই চাই। আমাদের রাজ্যে বিএলও অধিকার মঞ্চেরও কি একই অবস্থা? election কমিশনের তরফে যতই নরম ব্যবহার করা হোক না কেন, এই যে এতদিন ধরে একটা ব্যস্ততম রাস্তা election কমিশনের গেটের বাইরে মঞ্চ করে আন্দোলন করলেন, কিছুদিন আবার election কমিশনের ভেতরেও আন্দোলন করে গেলেন, তারপরেও যে election কমিশন এখনো পর্যন্ত বড় কোনো পদক্ষেপ নেয়নি, এটাই কি অনেক নয়? তাদের যে দাবি ছিল সময়সীমা বাড়ানোর, আপনারা জানেন ইতিমধ্যে কমিশনের তরফে সময়সীমাও বাড়িয়ে দেওয়া হয়েছে। তারপরেও এই বিএলও অধিকার রক্ষা কমিটি কেন দিনের পর দিন রাস্তায় পড়ে আছে? এবং এই সবচেয়ে মজার বিষয়, বিএলও অধিকার কমিটির মধ্যে বিএলও কোথায়? আমি তো এটাই খুঁজে পাচ্ছি না। আজকে এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের কাছে এটাই তুলে ধরবো কিভাবে দিনের পর দিন একটা নির্দিষ্ট শিখিয়ে দেওয়ার কারণে, একটা নির্দিষ্ট দলের তরফে শিখিয়ে দেওয়ার কারণে এই আন্দোলনটা চলছে এবং কোথাও গিয়ে সরকারি মদত দিচ্ছে। কারণ আপনারা জানেন সরকারের মদত না পেলে এরম ব্যস্ততম রাস্তায় যেখানে চিকিৎসকদের তুলে দেওয়া হয়, শিক্ষকদের প্রতিবাদ করলে লাঠিচার্জ করে তুলে দেওয়া হয়, সেরম রাস্তায় কি আন্দোলন দিনের পর দিন চালিয়ে যাওয়া সম্ভব? আজকে এটাই আপনাদের দেখাবো, তার জন্য এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সাংবাদিক হিসাবে রোজ বিভিন্ন খবর আপনাদের সামনে তুলে ধরি, তবে আজকে একটা অভিজ্ঞতার কথা বলবো। আজকে সারাদিনে খবর করার অভিজ্ঞতা। সারাদিন election কমিশনের বাইরে খবর করেছি, ইতিমধ্যে আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখে নিয়েছেন যে কি পরিস্থিতি হয়েছিল আজকে election কমিশনের বাইরে। বিগত কয়েকদিন ধরে আপনারা জানেন বিএলও অধিকার মঞ্চ যারা আন্দোলন করে যাচ্ছেন ঠিক election কমিশনের বাইরের রাস্তায় মঞ্চ করে আন্দোলন চলছে। একটাই দাবি, এই যে তাদের সময়সীমা বাড়ানো হোক, বিএলওরা এত কম সময়ের মধ্যে কাজ করতে পারছে না, সময়সীমাটা নাকি বাড়ানো হোক। প্রথমে সময়সীমা ছিল চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর, এক মাসের সময়সীমা, সেটা নাকি কম ছিল। ইতিমধ্যে বিভিন্ন বিএলও আত্মঘাতী হয়েছেন, যার জন্য তারা প্রতিবাদ করছিলেন। তারপরে election কমিশন আরো সাত দিনের সময় বাড়িয়ে দিলেন, তিরিশ দিনের সঙ্গে আরো সাত দিন। অর্থাৎ প্রথমে যে চৌঠা ডিসেম্বরে ইনোমিনেশনের কাজ শেষ করার কথা ছিল, সেই তারিখটা করে দিল করে দেওয়া হলো এগারোই ডিসেম্বর, এবং যে খসড়া তালিকা বেরোনোর কথা ছিল সাতই ডিসেম্বর, তার তারিখটা হয়ে গেল ষোলোই ডিসেম্বর। এইভাবে সমস্ত প্রক্রিয়াটা একটু একটু করে পিছালো। একেবারে যেমনটা প্রথমে বলা হয়েছিল যে সাতই ফেব্রুয়ারি একেবারে মূল তালিকা বেরোবে এসআইআর কমপ্লিট হওয়ার পর স্বচ্ছ ভোটার তালিকা, সেই ডেটটা হয়ে গেল চোদ্দ ফেব্রুয়ারি। এইভাবে সাত দিন করে করে পিছিয়ে গেল। কিন্তু এখনো এই বিএলও অধিকার মঞ্চ নাকি বলে যাচ্ছেন সময়টা কম। আচ্ছা বলুন তো ঠিক আর কত সময় লাগবে, আর কত সময় দিলে এই রাজ্যে সঠিকভাবে এসআইআর হওয়া সম্ভব? যেখানে কিনা পশ্চিমবঙ্গের পাশাপাশি বিহারে তো হয়েই গেছে, আরো অন্যান্য মোট বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কেবলমাত্র পশ্চিমবঙ্গে সমস্যা কেন? পশ্চিমবঙ্গে কি এমন রয়েছে যার জন্য এই সময়সীমা বাড়িয়ে দেওয়ার পরেও সমস্যা রয়েছে? এই যে বিএলও অধিকার মঞ্চ রাতারাতি গড়ে উঠলো, এই বিএলও অধিকার মঞ্চে কজন আদতে বিএলও?
এই প্রশ্নটা করলে কি হচ্ছে, সাংবাদিকদের ওপর চড়াও হয়ে যাচ্ছে। কড়া প্রশ্ন করলেই সাংবাদিকরা দালাল, গদি মিডিয়া। আমি কোনোই প্রশ্ন করিনি, কেবলমাত্র প্রশ্ন করেছিলাম আর কত সময় লাগবে। আপনারা সময়সীমা বাড়াতে বলেছেন, সাত দিন বাড়িয়ে দেওয়া হলো। ঠিক আর কত সময় লাগবে এই রাজ্যে সঠিকভাবে এসআইআর করার জন্য? আপনারা তো অধিকাংশ বিএলও নয়, বিএলও তো মিছিল বলছেন, বিএলও তো প্রতিবাদ করছেন।
প্রচুর বিএলও আছে, আপনি দেখুন, আপনি বিএলওদেরকে খুঁজে পাচ্ছেন না।
এই যে উনি দাঁড়িয়ে আছেন বিএলও নয়, যাকে জিজ্ঞেস করছে বিএলও নয়।
আপনি প্রচুর এই জায়গাটাতে বিএলও, প্রচুর বিএলও আছে।
এখানে প্রচুর বিএলও আছে, আমি বিএলও সাতাশি একশো একুশ আমরা বিএলও, এবং আমরা অনেকেই বিএলও।
আচ্ছা আপনি বিএলও, আপনি বিএলও, আপনি বিএলও, আচ্ছা আপনি বিএলও, এই দেখেন বিএলও নয়, উনি বিএলও নয়, আপনি বিএলও, আপনি বিএলও, আপনি বিএলও। তাহলে বিএলও সংখ্যা বেশি না বিএলও সংখ্যা না সংখ্যা বেশি?
বলুন কত কতজন বিএলও
এই তো বিএলও নন, বিএলও নন, বিএলও নয়।
আমি বিএলও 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 আমি এক মগরাহাট পশ্চিম একশো কুড়ি বিধান।
আর কোথাকার বিএলও? আচ্ছা আপনি বিএলও, আপনি বিএলও, আপনি বিএলও, আপনি বিএলও, তিনটা বিএলও, একটা বিএলও নয়, একটা বিএলও কি করে নয়?
হবে, তা তো হবে।
সংখ্যা তো বেশি।
আমাদের আমাদের টিচার কয়জন আর বিএলও কয়জন রিক্রুট করেছে সেটা আগে বলুন।
আপনি তো বলছেন, আপনারাই তো সবাইকে বিএলও বানিয়ে দিয়েছে।
আপনি বলুন কয়জন বিএলও। হ্যাঁ, সবাইকে একটা স্কুল থেকে চারজন, একটা স্কুল থেকে চারজন পাঁচজন করে বিএলও।
তাহলে বিএলও কই? তাহলে বিএলও কই?
আমি বিএলও।
হ্যাঁ,
আপনি বলছেন একটা স্কুল থেকে ম্যাক্সিমাম কে বিএলও বানিয়ে দেওয়া হয়েছে, এখানে তাহলে বিএলও তো পথে নেই, বিএলও তো পথে নেই।
অনেক বিএলও বানিয়েছে। তাহলে আজকে যদি পথে যদি সবাই আসে তাহলে স্কুলটা চলবে কি করে?
তা আপনারা তো এখানে এসে স্কুল চলছে কি করে?
তাদের তাদের
আপনারা এখানে এসে স্কুল চলছে কি করে?
আমরা এসেছি প্রতিনিধি দেবো এই হিসাবে একজন করে।
এত এত সংখ্যক টিচার রয়েছে রাস্তায়, স্কুল রক্ষা হচ্ছে কি করে?
স্কুলগুলোকে রক্ষা করতে হবে, বাচ্চাদের রক্ষা।
আপনারা বলছেন election কমিশনে কাজ করলে, আপনারা বলছেন election কমিশনে কাজ করলে স্কুলে পড়ানো হচ্ছে না, সময় পাচ্ছেন না, তাহলে পাঁচ ছ দিন ধরে প্রতিবাদ করছেন সেটা, তাহলে তখন স্কুলে গিয়ে পড়াচ্ছেন।
বেড়েছে।
বাংলা চ্যানেল কি? কিন্তু আপনি বাঙালিদের যেভাবে হেনস্থা করা হচ্ছে আপনি সেই দিকে যাচ্ছেন কেন? আপনি তাদেরকে, বাঙালিদের যারা হেনস্থা করছে আপনি তাদের সাপোর্ট করছেন।
হ্যাঁ বলুন বলুন।
বাঙালি চ্যানেল নয়,
কারা হেনস্থা করছে? কারা হেনস্থা করছে?
মিডিয়া আপনাকে প্রশ্ন উত্তর আমি দেবো না।
প্রশ্নের উত্তর দিতে পারছেন না তো, প্রশ্নের উত্তর দিতে পারছেন না তো।
আমি প্রশ্নের উত্তর যথেষ্ট দিয়েছি, এর আগেও আপনাকে বলেছি, যথেষ্টভাবে প্রশ্ন উত্তর আমি দিয়েছি, কিন্তু
আমি তো পরিষ্কার প্রশ্নের উত্তর বলছি। হ্যাঁ, আপনারা উত্তর না দিতে পারলে গতি মিডিয়া, না দিতে পারলে গতি মিডিয়া, কোথায় ডাইভার্ট করছি?
অন্যদিকে অন্যদিকে ডাইভার্ট করে দিচ্ছেন, অন্যদিকে ডাইভার্ট করছেন কেন?
কথা বলছি ডাইভার্ট আমি তো, উনি তো বলছি
অধিকার মঞ্চ আপনাদের এইখানে
বিএলও অধিকার মঞ্চের নাম, বিএলও কোথায় রে বাবা?
সবাই
সবাই বিএলও নয়, ম্যাক্সিমাম বিএলও নয়,
দুই একজন বাদ দিয়ে সবাই এখানে বিএলওরাই এসেছে।
দুই একজন বাদ দিয়ে বাকিরাই বিএলও নয়, এটাই হচ্ছে সমস্যা।
হ্যাঁ, সব বিএলও, সব বিএলওই এসেছে।
এই তো আমি তো প্রমাণ করে দিলাম,
যারা
আমি একজন, এই স্যার একজন।
এক দুজন বাকিগুলো তো বিএলও নয়।
হ্যাঁ,
তারা আমাদের সহকর্মী, তাদের
আমার তো প্রশ্ন এটাই, আপনারা এতজন রাস্তায় স্কুলে গিয়ে
সহকর্মিতা দেখানোর জন্য আজকে এখানে এসেছি।
আপনারা এখানে বসে আছেন, আপনারা যে এখানে বসে আছেন এখন সময় নষ্ট হচ্ছে।
কত টাকা নিয়েছে? কত টাকা নিয়েছে? কত টাকা BJP তে কত টাকা নিয়েছে? নিয়েছে। তৃণমূলের ছেলে দেখতে পাচ্ছেন যাদের বক্তব্যগুলো শুনলেন, এই যে সবুজ শাড়ি পরা মহিলা যিনি একেবারে চড়াও হচ্ছিলেন আমার ওপর, রীতিমতো বুমটা পারলে হাত থেকে নিয়ে নেয় অবস্থা, আপনাদের প্রমাণ সহ দেখালাম এবং ফেসবুক লাইভ করে বারংবার আমার মুখটা দেখাচ্ছিলেন। আমি কিন্তু পালাইনি, কারণ আমি কোনো ভুল প্রশ্ন করিনি, তাই আমি পালাবো না। আমি সাংবাদিক, আমি প্রশ্ন করবো, কিন্তু তার উত্তরে ওনারা যেভাবে চড়াও হচ্ছিলেন, এবার কেন চড়াও হচ্ছেন সেটাও প্রমাণ সহ আপনাদের দেখাই। ইনি এনার একেবারে ফেসবুকের কাভার পিকচারটাই তা বলে দিচ্ছে, আমাকে বলতে লাগবে না। একবার এই মধুমিতা মন্ডলের ফেসবুকের কাভার পিকচারটা দেখুন, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সরাসরি পুরস্কার নেওয়ার ছবি জল জল করছে কাভার পিকচারে। এরপরেও কি পরিচয় বলে দিতে হয়? আমাকে দালাল বলে যেভাবে ছুটে আসছিলেন তখন আমার মনে হয়েছিল যদিও, কিন্তু প্রমাণ সহ, এই যে বললাম প্রমাণ ছাড়া আমি কোনো কথা বলি না, তাই প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। এবং কেবলমাত্র এই ছবিটাতে মধুমিতা মন্ডল রয়েছেন তা কিন্তু নয়, বাকি মুখগুলো ভালো করে দেখুন। এই আজকের আন্দোলনে যেসব ছবি দেখেছেন মিলিয়ে দেখবেন, এই একই মুখগুলো কিন্তু আজকের আন্দোলনেও রয়েছে। এবার তাদের যে যুক্তি যে কোন যারা প্রতিবাদ করবে তাদের কি কোনো রাজনৈতিক দলের সমর্থক হতে পারে না? অবশ্যই হতে পারে, যে কোনো ব্যক্তি যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হতেই পারে, কিন্তু এইভাবে প্রশ্নের উত্তর না থাকায় সাংবাদিকদের উপর চড়াও হওয়াই বুঝিয়ে দিচ্ছে তারা কতটা ঠিক। কোনো মানুষ ঠিক হলে তাকে কি কখনো পালাতে হয়? এই যে বিএলওদের যে দাবি ছিল যে সময়সীমা বাড়ানো হোক, election কমিশন কিন্তু সময়সীমা বাড়িয়ে দিয়েছে, তারপরেও তাদের এখন বর্তমানে কি সমস্যা? কেবলমাত্র তাদের এখন দাবি হয়ে দাঁড়িয়েছে তাহলে election কমিশনের বিরোধিতা করে যাওয়া। আমরা কিন্তু এই প্রশ্ন করেছিলাম, আপনারা কি সরকারি চাকরিতে যোগ দেওয়ার সময় জানতেন না যে কোনো সরকারি চাকরি তাদেরকে কিন্তু কাজ করতে হবে election কমিশনের? অবশ্য তারা পরিষ্কার বলেছে এত কম টাকায় কাজ হয় না, এটাও কিন্তু আমি বলছি না, বলছেন তারা নিজেরাই যে এত কম টাকায় কাজ হয় না, নিজেরাই স্বীকার করে নিচ্ছেন। একবার শুনুন।
অন্য অন্য যারা সহকর্মী রয়েছে তারা পড়াচ্ছে না, করবো না, এত কম পয়সায় করবো না, এত কম পয়সায় করবো না, আর এত তাড়াতাড়ি করবো না।
ইলেকশন কমিশনের কাজ করার হ্যাঁ, আপনারা সরকারি চাকরি জয়েন করার সময় জানতেন না কমিশনে কাজ করতে হবে? আপনারা সরকারি জানতেন না? জানতেন না চাকরি করার সময় জানতেন না election কমিশনে কাজ করতে হবে?
ইনফ্রাস্ট্রাকচার নেই, না না, Election commission of India
এক্ষুনি আপনি আবার কম পয়সায় করবেন, আপনি এক্ষুনি বলুন।
ইসিআই এর ইনফ্রাস্ট্রাকচারই নেই, এসআইআর করার মতো ইনফ্রাস্ট্রাকচারই নেই।
দেখলেন কি ব্যবহার, কি কথাবার্তা, পরিষ্কার বলে দিচ্ছে যে এত কম টাকায় কি হয়। আরে সবচেয়ে বড় প্রশ্ন, এটা নাকি বিএলওদের আন্দোলন, বিএলওদের প্রতিবাদ। তো বিএলওদের প্রতিবাদে বিএলওই খুঁজে পাচ্ছি না, কি আশ্চর্য ব্যাপার। আপনারাই বলুন, যাকে জিজ্ঞেস করছি সে বলছে আমি বিএলও নয়, আমি বিএলওর সহকর্মী। তাহলে বিএলওটা কে? একটা আন্দোলনকে বিএলওর আন্দোলন বলতে গেলে একশোর মধ্যে নব্বই শতাংশ বিএলও হওয়া দরকার, নব্বই না হলে অন্তত ষাট শতাংশ তো বিএলও হবে। যেখানে একশোর মধ্যে নব্বই শতাংশ বিএলও নন, সেই আন্দোলনটাকে কি করে বিএলওর আন্দোলন বলা যেতে পারে? আমি এটাই বুঝতে পারছি না। এবং কেবলমাত্র যারা এবং যারা শোকজ করে দেওয়া হয়েছে কমিশনের তরফে, সেই বিএলওরাও কিন্তু রয়েছেন এই আন্দোলন। একেবারে আন্দোলনের প্রথম সারির মুখ হয়ে চিৎকার করছেন সেই সব বিএলওরা। সেই ছবিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনারাই বিচার করুন, এই যে আন্দোলন দিনের পর দিন Kolkata র একটা ব্যস্ততম রাস্তায় চলছে, পুলিশ প্রশাসন কিছু করছেন? একটা অলিখিত নির্দেশ কি সত্যি সত্যি রয়েছে? এই বিএলওদের আন্দোলনের পিছনে কাদের হাত রয়েছে? আশা করি আর আপনাদের বলে দিতে হবে না। এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment section. এবং জেনে রাখুন, যতই দালাল বলুক, যতই গদি মিডিয়া বলুক, এই রাজ্যের এই ধরনের কোনো ঘটনা যেখানে অন্যায় হয়েছে এবং যেখানে সরকারের দুর্নীতি, সমস্ত ঘটনায় কিন্তু আপনাদের সামনে এইভাবেই তুলে ধরবো। কোনো ঘটনায় কিন্তু আমরা চেপে রাখতে দেবো না।